আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে পূর্ব থানার অন্তর্গত যে সমস্ত ক্লাবগুলো দুর্গাপুজোর আয়োজন করে থাকেন, সমস্ত ক্লাবের কর্মকর্তাদের নিয়ে আগরতলা পূর্ব থানায় এক বৈঠকের আয়োজন করা হয়। মূলত এই বৈঠকে ট্রাফিক দপ্তর, অগ্নি নির্বাপক দপ্তর, আগরতলা পৌর নিগম সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে সাধারণ প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসনের মধ্যে ইতিবাচক তৎপরতা শুরু হয়েছে। এই তৎপরতার অংশ হিসাবে আজ রাজধানী আগরতলার পূর্ব থানায় অন্তর্গত বিভিন্ন দুর্গাপূজার আয়োজকদের নিয়ে এক বৈঠক আয়োজন করা হয়। এই বৈঠকে পুলিশ প্রশাসনের কর্মকর্তারা ছাড়াও অগ্নি নির্বাপক দপ্তর, পৌর নিগম সহ বিভিন্ন স্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই বৈঠকে মূলত আগামী দুর্গাপূজা বা পূজাকে কেন্দ্র করে যাতে করে কোনো প্রকারের অনভিপ্রেত ঘটনা ঘটার বদলে সম্মিলিতভাবে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উৎসব সম্পন্ন হয়, সে বিষয়ে বিভিন্ন আঙ্গিকে আলোচনা হয় বলে জানা গেছে। এই বৈঠক সম্পর্কে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি দাবি করেছেন, মূলত আইন শৃঙ্খলা যাতে ঠিক থাকে এবং বিভিন্ন প্রকারের যে নির্দেশিকাগুলো প্রশাসনের তরফ থেকে পুজো উদ্যোক্তাদের জন্য দেওয়া থাকে, সেই নির্দেশগুলো যাতে করে সঠিকভাবে বাস্তবায়িত হওয়ার মধ্য দিয়ে এবারের এই পূজা আয়োজন সাফল্যমণ্ডিত হয়, তার জন্যই আজকের এই বৈঠক।
থানা আন্ডারে যতগুলি ক্লাব আছে, যারা দুর্গা উৎসব আয়োজন করছে, তাদের সমস্ত ক্লাবের প্রতিনিধিদের সাথে মিলে আমরা আজকে একটা law and order meeting করছি, কীভাবে আসন্ন দুর্গা উৎসব শান্তিভাবে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা সম্পূর্ণ করতে পারি, তার জন্য আমরা এখানে সমস্ত ক্লাবের প্রতিনিধিদের নিয়ে মিটিং করছি।